বুধবার জমি বিবাদকে কেন্দ্র করে তৃণমূল বিজেপি সংঘর্ষে আহত দুজন সহ মৃত এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে নাটাবাড়ি বিধানসভার শালবাড়ি এলাকায়। মৃত ব্যক্তির নাম তপন দাস ও আহত দুই ব্যক্তির নাম রাধাকান্ত দাস ও অনিল দাস। বর্তমানে তারা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। এদিন ওই আহত দুই ব্যক্তিকে এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে দেখতে গেলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
হারিয়ে ফেলেছি। বিজেপির হারমাদরা তারা এখনও রাজ্যের ক্ষমতায় আসেইনি। শুধু একটা গ্রাম পঞ্চায়েত কোথাও আটটা গ্রাম পঞ্চায়েত পেয়েছে, তাতেই আজ সকালবেলা নাটাবাড়ি ১ নম্বর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী তপন দাসকে নৃশংসভাবে খুন করে ফেলেছে। আরও দুজন তারা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একজনের নাম পূর্ণ দাস, আর একজনের নাম রাধাকান্ত দাস। এরা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আরও বেশ কয়েকজন আহত। এবং আবার বলছি, তপন দাস 40 বছর বয়স, তাকে ভোজালি মেরে নৃশংসভাবে হত্যা করেছে। আর সকালবেলা সে তাকে স্পট ডেড। পুলিশকে আমরা বলেছি দ্রুত আসামিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। বিজেপি, যে বিজেপি এত কথা বলে, তাদের এই নৃশংসতায় মানুষ, বাংলার মানুষ দেখুক কীভাবে নৃশংসভাবে মানুষকে এখনই হত্যা করা শুরু করেছে। এর তীব্র নিন্দা করছি এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করার জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি।
তাতে কি শুনলেন, কি নিয়ে বিবাদটা? তারপর
এরা জমিটা চাষ করছে বহু বছর থেকে, অনেকদিন থেকে বিজেপির লোকরা ওটা দখল করতে চাচ্ছিল। সেটা আইন আছে, আদালত আছে, সেখানে বিচার চাওয়া যেতে পারে, কিন্তু গিয়ে নৃশংসভাবে হত্যা করা, মানুষকে খুন করা, ক্ষমতাই এখন রাজ্যের আসেনি, খুন করা, এটা তো মেনে নেওয়া যায় না। এটা মেনে নেওয়া যায় না।
এরা কি তৃণমূল কর্মী যারা আহত হয়েছে?
যারা আহত এবং যিনি মারা গেছেন, সবাই এদের সব পরিবারে এরা সবাই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী।
আর যাদের সাথে ঝামেলা হয়েছে তারা বিজেপি?
তারা সমস্ত বিজেপির হারমাদ। সবাই মাত্র তারা গ্রাম পঞ্চায়েতটায় এসেছে। যেদিন থেকে এসেছে সেদিন থেকেই অত্যাচার করা শুরু করেছে। ওখানে আমাদের প্রদীপ দাস, আমাদের অঞ্চল সভাপতি, তাকেও কিছুদিন আগে মারধর করেছে। এখন আমি নাটাবাড়িতে যাচ্ছি, সবার সাথে কথা বলে মানে যা প্রতিবাদ তো করতেই হবে। এই মানে নৃশংস হত্যাকাণ্ড কিছু।
কিছুতে মেনে নেওয়া।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।